দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সুঠাম দেহের বলদ গরু, দেখার মতো একটি বলদ গরু, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ সুন্দর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর বিলকান্দা গ্রামে। আমরা এই মুহূর্তে রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত নবাব এগ্রো ফার্মে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের পাশে দাঁড়িয়ে আছে আশরাফুল ভাই, ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবছর কতগুলা গরু রেডি করা হয়েছে?
আমাদের এখানে ষাঁড় বলদ মিলে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটার মতো আছে গরু।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সুন্দর সুন্দর বলদ গরু বের করলেন, বলদ গরুর সংখ্যা আপনাদের কাছে কিরকম?
বলদ গরুই আমার কাছে বেশি, বলদ গরু আছে তিরিশ পঁয়ত্রিশটার মতো, আর ষাঁড় আছে পঁচিশ তিরিশটার মতো আর কি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকার মধ্যে আপনাদের কাছে গরু রয়েছে?
সর্বনিম্ন দুই লাখ, সর্বোচ্চ সাত লাখ পর্যন্ত আছে গরু আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেলেন আপনারা, যারা এই রেটের গরু ক্রয় করতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন নবাব এগ্রো ফার্মে। আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি বলদ গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। এই গরুটা ভাই কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি আমরা চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা, এটা চাওয়া দাম।
জি চাওয়া দাম।
দর্শক, এটা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ রয়েছে। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরুর কালেকশন আছে, সবগুলো কিন্তু দেখার মতো। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি বলদ গরু রয়েছে, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে এবার রেডি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত নবাব এগ্রো ফার্ম। ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি, ভাই এই গরুটা কত টাকা চাচ্ছেন?
ভাই চাইলে তো সাড়ে চার পাঁচ চাওয়া যায়, আমরা বিক্রি বিক্রির জন্য সীমিত দাম চাচ্ছি চার লক্ষ টাকা।
জি, চার লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সুঠাম দেহের বলদ গরু, দেখার মতো একটি বলদ গরু, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ সুন্দর।
এই মুহূর্তে দেখার মতো।
ভাই এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছে চার চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা। দর্শক এটা হচ্ছে চাওয়া দাম, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, ক্রয় করতে পারেন আপনারা আপনাদের পছন্দ মতো গরু। সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু রয়েছে এখানে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর বলদ গরু, এটার কিন্তু শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। ভাই এই সুন্দর সুন্দর গরুগুলো কিভাবে কালেকশন করা?
ভাই আমি এবং আমার শ্বশুর এই গরুগুলো আমরা কুড়িচমুনি, তারপর মিশানি হাট এবং হজরতপুর হাট, বিভিন্ন জায়গা থেকে আমরা কালেকশন করি আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বলদ গরু, চাওয়া দাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরও কিন্তু সুন্দর সুন্দর বলদ গরু রয়েছে এবং এই খামারে কিন্তু বলদ গরু, ষাঁড় গরু এবং মহিষ তিনোটারই কালেকশন রয়েছে। যারা যে কোনো কিনতে চান, ষাঁড় কিনলেও পারেন, মহিষ কিনলেও পারেন, বলদ গরু কিনলেও পারেন, আসতে পারেন, এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ভাই তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা সেম দামে চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ।
এটাও সেম দামই চার লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুন্দর সুন্দর সাদা বলদ গরু কিন্তু এই মুহূর্তে বের করা হলো নবাব এগ্রো ফার্ম থেকে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুঠাম দেহের সুন্দর বলদ গরু, এটারও কিন্তু শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ। ওনারা কিন্তু খুঁজে খুঁজে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর বলদ গরু সংগ্রহ করেছে শুধু আপনাদের জন্য। ভাই, এই সুঠাম দেহের যে বলদ গরুটি, এটি কত টাকা দাম দিচ্ছেন?
এটা আমাদের খামারের সাদাগুলো বলদ গরুর মধ্যে সব সবচেয়ে বড় গরু, এটা আমরা পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছি।
জি, পাঁচ লক্ষ টাকা। ভাই, এই যে সুন্দর সুন্দর গরুগুলা সংগ্রহ করলেন, সবগুলোরই কিন্তু শিং চুট কালার সব দিক দিয়ে মাশাআল্লাহ দেখার মতো। এই চয়েসগুলো কার করা?
চয়েসগুলো আমার শ্বশুরে এই লাইনে অনেক পুরাতন, উনি এবং আমি দুজন মিলেই আমরা ব্যবসাটা করতেছি আলহামদুলিল্লাহ। উনি অনেক পুরাতন, ওনার আগে ব্যক্তিগত খামার ছিল, এখন আমরা দুজনে মিলে নবাব এগ্রো নামে দুই বছর আমাদের দ্বিতীয় বছর পথ চলা। আমরা এগুলো দুজনেই সারা বছর সংগ্রহ করি, কুরবানির পরপরই আবার শুরু করা শুরু করবো আর কি ইনশাল্লাহ আগামী বছরের জন্য আর কি।
একটু জুতটা বললেন না। যদি কেউ খামার থেকে সংগ্রহ করতে চায় তাহলে কি এখানে কোনো একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা?
বাজারে নিয়ে গেলে দেখা গেছে আমাদের যে পরিমাণ খরচ হয় খামার থেকে নিলে আমাদের খরচটা সেফ হয়ে যাবে।
জি,
সেই ক্ষেত্রে দশ পনেরো বিশ হাজার টাকা আমরা কমে খামার থেকে গরুগুলো বিক্রি করে ফেলে আমাদের জন্য ভালো আলহামদুলিল্লাহ। আপনারা আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের লালপুর রোডে বিলকেন্দাই গ্রামে আসবেন, আইসা দরকারে আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট সময় দিয়ে যতটুকু পারি সেইভাবেই গরু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ওকে, ধন্যবাদ আপনাকে।
দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি বলে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।